নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন trading Bangla ইউটিউব চ্যানেল। তো যেমনটা দেখছি এখানে মার্কেট ওপেন হলো রেঞ্জ বাউন্ড, ওপেন হয়ে একই রেঞ্জে কাজ করছে। আমাদের ভিউ আজকে থাকবে আপসাইডে, আপসাইডে আমরা ট্রেড নেব আমরা Sensex এ। কিন্তু দেখতে হবে তিনটে ইন্ডিসাইজ কীভাবে মুভ করছে তার উপরে। আমরা ব্যাঙ্ক নিফটিকে দেখছি নিচে আসছে। ব্যাঙ্ক নিফটির এখানে একটা লেভেল রয়েছে 51,500, এই লেভেলটাকে কীভাবে রেসপেক্ট করে। নিচে এখানে সাপোর্ট একটা রয়েছে, তো এইসব লেভেলকে দেখব। এখান থেকে বাউন্স ব্যাক যখন করবে সেইটা আমরা আইডেন্টিফাই করে আপসাইডে একটা ট্রেড নেব, আমরা ওয়েট করব। নিফটিকে দেখব, নিফটি ওখানে সেম, নিফটি কোন প্লেস থেকে সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করে সেটাকে আইডেন্টিফাই করে তারপরেই আমরা আপসাইডে ট্রেড নেব। Sensex ও এখানে সেম। এটা মার্কেট কি করছে এখন, যেহেতু কালকে একটা র্যালি হয় আপসাইডের দিকে, তো এই সমস্ত প্লেসে তো ভালো বায়াররা তো এই সমস্ত প্লেসেই তাদের টাকা লাগিয়ে বসে আছে। এই সমস্ত প্লেসে এখানে বায়ার্সরা তো এখানেই চলে আসছে। তো আর র্যান্ডাম যারা রিটেলাররা তারা এই সমস্ত প্লেসে এখানে এন্ট্রি করতে পারবে না, তারা আসবে হলো এই সব জায়গায়, এখানে এই সব জায়গায়। তো মার্কেট এদেরকে আউট করার জন্য মার্কেট একটু ডাউনফল হবে। সবসময় মনে রাখতে হবে যারা উইক তাদেরকেই অ্যাটাক করে মার্কেট ফার্স্টে। তো মার্কেট নিচে আসার চেষ্টা করছে, আমরা দেখব এখানে একটা লেভেল রয়েছে 51,500-এর, এটাকে কীভাবে রেসপেক্ট করে। যদি আপসাইডের একটা মুভ আইডেন্টিফাই করা যায় তাহলে আপসাইডে ট্রেড নেব। তো দেখুন এখানে 500-এর যে লেভেলটা রয়েছিল, তো সেখান থেকে আপসাইডে একটা র্যালি আসার চেষ্টা করছে এখানে ব্যাঙ্ক নিফটিতে। এখানে একটা গ্রিন ক্যান্ডেলও বানাচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেমে। তো এই দেখব কীরকম স্ট্রং ক্যান্ডেল বানায় আর কতটা নিচের দিকে কতটা রিজেকশন নেয়, তারপরে আমরা আইডেন্টিফাই করব। নিফটিকেও দেখব, তারপরে Sensex এ একটা ট্রেড নেব। এটা এখনই ট্রেড নেওয়া যাবে না। এই কী করলো মার্কেট, আপসাইডে গেল, ডাউন সাইডে আসলো, আপসাইডে এখন যাক কত দূর যাবে, তারপরে নিচে আসার পরে যখন এই লেভেলটাকে ব্রেকআউট দেবে উপরে, তখন আমরা ট্রেড নেব। সেটা এখানে হতে পারে বা এখানে হতে পারে, দেখব, ওয়েট করব, তারপরে ট্রেড নেব। এখানে হড়বড়ি করলে loss হতে পারে, কারণ নিচের দিকে কতটা আসবে মার্কেট আজকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। মনে হচ্ছে আজকে ভালোই ওয়েট করাবে। এই দেখুন ওখান থেকে আবার নিচের দিকে আসছে, নিফটিতেও তাহলে নিচের দিকে আসছে। নিফটিতেও দেখুন, যেহেতু আজকে সবার ভিউ থাকবে, কালকে যেহেতু মার্কেট উপর দিকে গিয়েছিল, তো যারা নর্মাল রিটেলাররা তাদের ভিউ থাকবে খালি শুধু উপর দিকে যাবে, আর এখানে পজিশন নেবে আর মার্কেট নিচের দিকে নামতে থাকবে। তো দেখা যাক কতটা নামে। ট্রেডিং হচ্ছে পুরোটাই প্রেডিকশনের গেম। তো আমরা তো প্রেডিক্ট করতে পারবো না এখানে কত পর্যন্ত রিটেলাররা বসে আছে, এখানে মার্কেট যেভাবে বিহেভ করবে আমরা তার একটা ভিউ আইডেন্টিফাই করে তারপরে ট্রেড নিতে পারবো। তো দেখব আমরা কোন প্লেস থেকে মার্কেট এখানে সাপোর্ট নেয়, তারপরে আমরা ট্রেড নেব। এখানে সব থেকে ভালো হতো যদি মার্কেট এই সমস্ত প্লেসে গ্যাপ ডাউন ওপেন হতো। গ্যাপ ডাউন ওপেন হলে এখানে যে সমস্ত বায়ার্সরা ছিল কালকের র্যান্ডাম বায়ার্সরা, তারা তাদের পজিশন কাট করতো আর তখন অটোমেটিক মার্কেট উপরে র্যালি করতো। কিন্তু এখানে এই সমস্ত প্লেসে ওপেন হওয়ার জন্য, ক্লোজিং প্রাইসে ওপেন হওয়ার জন্য মার্কেট আসতে হচ্ছে নিচে। তো দেখব, যেমনটা আমি দুদিন আগে একটা ভিডিওতে ডিসকাস করছিলাম, দেখুন এখানে 5 মিনিটে গ্রিন ক্যান্ডেল তো হলো, কিন্তু গ্রিন ক্যান্ডেলটা দেখুন উপরে উইক ছাড়ছে, নিচে উইক, তারপরে দেখুন রিজেকশন পেয়ে নিচের দিকে আসছে। তো গ্রিন ক্যান্ডেল এখানে ডাউন সাইডের মুভে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল হলে আপ সাইডের ট্রেন্ড নেওয়া যেতে পারে, এটা একটা স্ট্র্যাটেজি। কিন্তু সেখানে দেখতে হবে গ্রিন ক্যান্ডেলটা যাতে স্ট্রং হয়। এখানে স্ট্রং না হওয়ার জন্য দেখুন নিচে চলে আসলো। এইসবকে ফলো করতে হবে। আর নিফটিতে দেখুন, নিফটিতে কন্টিনিউ রেড ক্যান্ডেল হয়ে মার্কেট শুধু নিচের দিকে আসছে। এখানে দেখুন এখানেও একটা গ্রিন ক্যান্ডেল হলো ব্যাঙ্ক নিফটিতে, কিন্তু দুই পাশেই উইক ছাড়া, উইক এখানেও উইক আছে, এখানেও উইক আছে, এটা স্ট্রং ক্যান্ডেল না, যার জন্য আমরা আরও ওয়েট করব। তো দেখুন এখনও ওয়েট করা হচ্ছে মার্কেটকে। ব্যাঙ্ক নিফটি শার্পলি ফল হচ্ছে, এখান থেকে শার্প ফল হচ্ছে, এখানে একটা আপাতত দেখা যাচ্ছে একটা গ্রিন ক্যান্ডেলের মতো ফর্ম হওয়া। আর নিফটিতেও সেম, নিফটিতেও এখানে নিফটিতেও শার্পলি ফল হচ্ছে, সেন্সেক্সও ফল হচ্ছে। নিফটিতে 5 মিনিটের ক্যান্ডেলে দেখুন একটাও গ্রিন ক্যান্ডেল হয়নি, একটা তো এখন তাও ফরমেশন দেখা যাচ্ছে। অনেকে এখানে বলতে পারে যেহেতু মার্কেট নিচের দিকে যাচ্ছে তো নিচের দিকে ট্রেড নিলেই তো হয়, তাহলে তো profit হয়। কিন্তু এখানে আজকে হয়তো profit হবে, কিন্তু আরেকদিন কোথায় যাব, ওই দিন তো loss হবে, আর ওইভাবে সিস্টেম খারাপ হয়ে যাবে। আর আমাদের ভিউ ছিল আপ সাইডে, এখন যদি নেই ডাউন সাইডে, আজকে হয়তো profit করলাম, আর একদিন তারপরের দিন তারপরের দিন সিস্টেম খারাপ হয়ে যাবে, তখন লসে মানে প্রফিটেবল থেকে loss মেকিং হয়ে যাবে ব্যাপারটা। তো আমাদেরকে profit একদিনের জন্য দেখলে হবে না, প্রফিটেবল থাকতে হবে। মার্কেটে profit বানালে হবে না, প্রফিটেবল থাকতে হবে, সেই হিসাবে ট্রেড করতে হবে। এখানে দেখুন গ্রিন ক্যান্ডেল একটা হচ্ছে এখন 5 মিনিটের টাইম ফ্রেমে। ব্যাঙ্ক নিফটি যদি দেখি 5 মিনিটে, এখানেও ভালোভাবে একটা 5 মিনিটে ভালোভাবে একটা ক্যান্ডেল হওয়ার চেষ্টা করছে, 2 মিনিট বাকি, দেখব তারপরে সেন্সেক্সে আমরা ট্রেড নেব। এই সমস্ত প্লেসে কারো হিম্মত থাকবে না এখানে বাই করার। তো যেখানে সবাই ভাবে যেই পাশে যাবে মার্কেট, তার উল্টা দিকে আপনাকে ভাবতে হবে আগেই। এখানে মার্কেট যখন আপসাইডে র্যালি দেবে তারপরে হয়তো বায়ার্স আসবে, তখন মার্কেট ডাউন হতে পারে। কিন্তু এখনই আপনাকে প্রেডিক্ট করতে হবে যে মার্কেট এখানে কী হবে, আগেই প্রেডিক্ট করতে হবে, সবার আগে প্রেডিক্ট করতে হবে কী হবে, তাহলে আপনি profit করতে পারবেন মার্কেটে। তো আমাদের ট্রেড এখানে 226-এ আমাদের ট্রেড, 70 পয়েন্টের এসএল, 70 পয়েন্টের টার্গেট। বলতে বলতে মার্কেট দেখতে দেখতে অনেকটা আপসাইডে চলে যায়। টার্গেট অ্যাচিভ হলে আমরা তাড়াতাড়ি বুক করব, কারণ এখানে দেখুন এরকম ডাউন সাইডে মার্কেট আসছে আর আমরা নিচ্ছি আপসাইডে, তো এটা খুব কঠিন ব্যাপার, রিস্কি ব্যাপার। নিফটি তো 5 মিনিটে এখানে ভালো একটা আপসাইডের মুভ, এখানে কেউ আপসাইডে যেতে পারবে না, কারণ সবার ভিউ এখন মার্কেট দেখিয়ে দিয়েছে সবাইকে, মার্কেট যাবে নিচের দিকে। এখন আপসাইডে খুব কম লোকই আসবে, তো আমাদেরকে এখন আপসাইডে নিতে হবে। 22 পয়েন্টসের মতো profit চলছে। আর ব্যাঙ্ক নিফটির এই লেভেল ব্রেক করে যদি নিচে যায় তাহলে তো ভালোই একটা ডাউন সাইডে আসবে র্যালি আজকে, তো আশা করছি এটা হবে না, এখানে উপরে যাওয়ারই চান্স বেশি দেখা যাচ্ছে। নিফটিতেও একটা ভালো র্যালি হলো উপর দিকে, তো আর সেটাকে দেখে Sensex ও হবে এখানে র্যালি। আপাতত 30 পয়েন্টসের মতো profit চলছে, খুব কাছাকাছি গিয়ে রিভার্স হচ্ছে, 35 পয়েন্টের মতো, 55 পয়েন্টসের মতো উপরে গিয়েছিল, আমাদের টার্গেট 70 পয়েন্টস। তো দেখা যাক। এখানে ট্রেড নেওয়ার রিজন দেখুন, এখানে Sensex এ 79,500 একটা লেভেল ছিল, এটাকে ব্রেক দিয়ে যখন ব্রেক দিল তখন সেলাররা আসবে বলে এখানে একটা পজিশন, এখানে একটা চান্স ছিল। তারপর এখানে ব্যাঙ্ক নিফটিতে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল হচ্ছিল, আর নিফটিতেও একটা ভালো স্ট্রং গ্রিন ক্যান্ডেল হচ্ছিল। তো এইসবকে দেখে, আর কালকে যে আপসাইডে র্যালি হয়েছিল এখানে ভালো বায়ার্সরা বসেছিল, এই সমস্ত নিচে প্লেয়ার্স এখানে ভালো বায়ার্সরা ছিল, তো তাদের সাথে থেকেই আমরা আজকে ভিউ রাখি বাই আপসাইডে। আর আগে যেটা বলছিলাম, এখানে র্যান্ডাম বায়ার্সরা এখানে ছিল, এখানে র্যান্ডাম বায়ার্সরা ছিল, তাদেরকে আউট করার জন্য মার্কেট নিচে আসতে পারে, কিন্তু কতটা আসবে সেটা তো কেউ বলতে পারবে না। তো আমাদের ট্রেড আইডেন্টিফাই করলাম এখানে, এখানে যদি এসএল হয় তাহলে আমরা এসএল নিয়ে এক্সিট করব, আর profit হলে ভালো কথা। তো দেখবো আমরা আপাতত 15 পয়েন্টসের মতো কস্ট টু কস্টের মতো চলছি। তো এসএল হলে এসএল কাটবো আমরা, আর profit হলে তো ভালো কথা, দেখবো। তো 60 পয়েন্টসের মতো লসে আমরা আজকে মার্কেটকে এক্সিট করছি। এখানে মার্কেট উপরে গিয়েও রিভার্স হওয়ার চেষ্টা করছে, এখানে ওয়েট করলে হবে না, ওয়েট করা গেলে করা যেত, কিন্তু মার্কেট যেহেতু উপর থেকে ভালো রিজেকশন নিয়ে আবার নিচের দিকে আসছে, উপরে আবার ভালো সেলাররা চলে এসছে, তো মার্কেটকে ভালোই ডাউন করাতে পারে তারা। ওইসবকে দেখবো না আমরা, loss হয়েছে আমাদের, এক্সিট করে মার্কেটকে বিদায় দিতে হবে, আর না হলে বড় loss হতে পারে। তো এইসবকে ফলো করতে হবে, রুলসকে ফলো করতে হবে। মার্কেটকে অবশ্যই আমরা আজকে নিচের দিকে নিতে পারতাম, যেহেতু মার্কেট নিচের দিকে আসছিলো, আজকে হয়তো profit হতো, আর একদিন ডিসিপ্লিন কন্ট্রোল আজকে করতাম না, আর একদিন loss হয়ে যেত। তো তার থেকে ভালো আজকে loss নিয়ে এক্সিট করি, আর অন্যদিন profit করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।